চট্টগ্রামে Network for International Law Students Bangladesh এবং নিলস চিটাগং ইউনিভার্সিটি চ্যাপ্টারের পরিচালনা পর্ষদের উদ্বোধন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার 11ই মে দুপুরে চট্টগ্রামের আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণফুলী অডিটোরিয়ামের নিলস সিইউ চ্যাপ্টারের উপদেষ্টা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ABM Abu নোমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস নাইমা হায়দার। অনুষ্ঠানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু তাহের এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র জেলা ও দায়রা জজ ডক্টর আজিজ আহমেদ ভুইয়া এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সেকান্দার চৌধুরী। এতে নিলস বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী সাবিত কায়েস রাহাতকে সভাপতি ও এম মনিরুল ইসলামকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয় এবং রাব্বি তৌহিদকে সভাপতি ও ইতমিনান মনির বাসিলসকে নিলস চিটাগং ইউনিভার্সিটি চ্যাপ্টারের সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। অনুষ্ঠানে দেশের আইন প্রাঙ্গণের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং শিক্ষাবিদগণ অংশগ্রহণ করেন।